আজের কাবাডি খেলার নিয়মটা তো বুঝলাই, যে আরবা হে এই মূর্তিটা পাইবা, আর যে জিতবা হে আমার ফিল্ম আইতার দে। শুরু করো, চলো
হে কাবাডি ডাং ডাং ধরে আমার ঠ্যাং ভাঙ। হে এই এই ধরিস না, এই ধরিস না, তোর যা স্বাস্থ্য। এই এই এই
তে তুমি চলো,
কাবাডি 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 কাবাডি।
তে তুমি চলো।
এই আত্মি ধরিস না, এই ধরিস না। এই ম্যাডাম মারি আসছি মারি আসছি। আই নাই নাই, আরে আরে মূর্তিটা দেন।
কার মূর্তি দিতাম?
আরে
খেলার কোনো ইন্টারেস্ট পাইলাম না।
হে জালো, হ্যাঁ মারিতে পারছি।
কই আসছে?
এই যে আমি করছি এ ব্যাপারে
আরে না না স্যার, এই খেলাতে তুই নাম যা।
আমি দিচ্ছি না।
না আমার লগে জিততে দেখা, আমার লগে জিততে দেখা।
হ্যাঁ
ম্যাডাম আমার ইজ্জতটা বাঁচান যা বুঝছুন, আইনে জিতা মানে আমি জিতা, আইনে যাইন।
বেড়া হইলে দইরা দেখা, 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 বেড়া হইলে দইরা দেখা।
মুরব্বি মুরব্বি,
ধরো না না। আ
মহিলা মানুষ ধরতাম না ছাড়ি দিতাম, মহিলা মানুষ ধরতাম না ছাড়ি দিতাম, হ্যাঁ ধরতাম না ছাড়ি দিতাম, না ইংরেজিটা কোপাই দিতাম।
হ্যাঁ ধরো হয়েছে না।
ম্যাডাম ওয়ান ইজ্জতটা বাঁচান যায় বুঝছুন, আলা যাইন।
যেরুম বাপসা এরুম না, যেরুম বাপসা এরুম না। আইসি লয়ে যাইম, আইসি লয়ে যাইম, আইসি লয়ে যাইম।
ম্যাডাম জান মাফ করে দিছি, ছাড়ে দিন, ছাড়ে দিন, মাফ করে দিছি।
দৌড়ছি ছাড়তাম না, দৌড়ছি ছাড়তাম না, দৌড়ছি হ দৌড়ছি ছাড়তাম না, দৌড়ছি ছাড়তাম না, দৌড়ছি ছাড়তাম না।
আমি ম্যাডাম অল্প হেল্প করি।
কিরম বুঝলি তুই বেড়া?
হ্যাঁ
এটা কই খেলা? উঠ
আমি কই?
আমার ঘর, তোর ঘরতে আমার ঘর দুই।
ম্যাডাম যে কইছি জিতাইবো জিতাইছি,
হ্যাঁ ম্যাডামে জিতাইছে, আমি হাত কম পাইছি না, হাত কিরম শক্ত টিলা টিলা। তুই আনছস?
হাই আমি আনছি, তারপরে আরে আনাইছি,
হ্যাঁ ও তো হ্যাঁ আনছে, তাই আইনে জিতলাম কিবা?
আমি আনছি, দৌড়ছি তো আমি, তোর আনছি, আধা হতে জানি আনছে,
আচ্ছা আইনে জিতলাম। হ্যাঁ এই তুই আনছস?
ম্যাডাম তো ঠিক হইতেছে।
আমি আনছি দা।
হ্যাঁ আমি আনছি, মুখটা কলে হইব।
আমি মুখটা কি করছি? আমি আনছি, তোর পাও ধরে আমি আনছি ন,
হ্যাঁ তুই আনছস না?
না না ম্যাডাম আনছে, ম্যাডাম আনছে,
আমি আনছি।
এ আমি মানি না। হ্যাঁ ওজন কয় কেজি হইব রে? হ্যাঁ তো আমার টাইনা লইব, এটা মাইনা লইম নাকি?
আর আমার সঙ্গে শক্তি আছে, আমি আনছি তোর এটা না।
শক্তি আছে, আমি আনছি তোর টাইনা।
তোর মূর্তি, তোর মূর্তি যা, মূর্তির বুগলা।
বেবিন এটা করে দিলি বন্ধু হইয়া।
এটা বেইমানি করছি না, ম্যাডাম আনছে, ম্যাডাম আনছে,
ম্যাডামরা ভাবে লে বন্ধু ভুলে গেছে, হালা করি কোড়ার বাচ্চা।
হ্যাঁ তোর মূর্তির বুগলা যা, যা চলো।
ম্যাডাম যাই গিয়া।
এই বেলটা বড় কষ্ট হইরা পাইলাম এখন সাব্বার মূর্তি, কি হরাম পাইছি এইটা না তো যে আশায় ঠেলা দিছিলাম এটা তো হইলই না। মূর্তি রাইলে মারিবা ছুটি আল্লাহর কাম যাও হইব। ইহ মূর্তিও শৈল এক তুলা মাংস নাই, এটাই লই যালাম আর উপায় তো নাই। যাই দেখি পারিবা যে বাইক গিয়ে হেরিয়া টাঙ্গাই মাঙ্গাই থুই গিয়া এই মূর্তি গেছে গাবা।